First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন ইরা ইনফোটেক লিমিটেডের সিইও মোহাম্মদ সিরাজুল ইসলাম FCMA। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। জনাব সিরাজুল ইসলাম সাহেব, আপনার কাছ থেকে জানতে চাইব যে সাইবার সিকিউরিটি নিশ্চিতে করণীয় কি?
সাইবার সিকিউরিটি আসলে যেহেতু আমরা সফটওয়্যার নিয়ে কাজ করছি, বিশেষ করে financial inclusion software, banking software, micro finance management software, কাজে এখানে সত্যিকার অর্থেই সাইবার অ্যাটাক হওয়ার ভয় থাকে। সাইবার সিকিউরিটি নিয়ে বিডি সার্ট কাজ করছে যা স্থানীয়ভাবে, সরকারিভাবে। এছাড়াও আমাদের কিছু প্রিকশন নিতে হয়। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের জাতীয় নিরাপত্তার কথা যদি আপনি বলেন, সেই ক্ষেত্রে আমাদের আসলে নিজস্ব ডেটাবেস থাকা প্রয়োজন। নিজস্ব ডেটাবেস না হলে আপনি কিন্তু কোনো অবস্থাতেই আপনার এই যত ডেটা রয়েছে ডেটাগুলি সিকিউরিটি নিশ্চয়তা দিতে পারেন না। সেই জায়গাতে আমাদের কাজ করা অনেক বাকি আছে। আমরা এখনও বলা চলে যে ফর্মালি শুরুই করতে পারিনি। এই জায়গাটা আমাদের শুরু করতে হবে।
ডিজিটাল ব্যাংকিং সফটওয়্যারের সিকিউরিটি আরও বৃদ্ধিতে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
ডিজিটাল ব্যাংকিং মেনটেন করতে অবশ্যই হাই সিকিউরিটি রিকোয়ারমেন্ট রয়েছে। Open web application security project এর টপ 10 সিকিউরিটি যে গাইডলাইন রয়েছে, প্রসিডিওর রয়েছে, আমরা সেগুলি ফলো করেই কোডিং করেছি। বায়োমেট্রিকের মাধ্যমে অ্যাক্সেস করা, অথেন্টিকেশন করা, এছাড়া ফ্রড ডিটেকশনের জন্য আমরা ডেটা অ্যানালিটিক্সকে সেখানে ইনক্লুড করেছি। আর বাস্তব ক্ষেত্রে যেহেতু এটা ব্যাংকিং এবং ভার্চুয়াল ব্যাংকিং, এই ক্ষেত্রে এখানে থ্রেটটা একটু বেশিই থাকবে সিকিউরিটি নিয়ে, যেহেতু এখানে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনগুলি হবে, সে কারণে আমরা আমাদের যে সমস্ত রুলস এবং নর্মস ফলো করা দরকার আমরা সেগুলি করেছি।
বর্তমানে আপনাদের প্রতিষ্ঠান ইরা ইনফোটেক আর কি কি সফটওয়্যার নিয়ে কাজ করে যাচ্ছে?
আমরা মেনলি ফিনান্সিয়াল সেক্টরের সব ধরনের সফটওয়্যার ইরা ইনফোটেক করে আসছে এবং সাকসেসফুলি তারা এগিয়ে যাচ্ছে এবং পায়োনিয়ার হয়েছে। আশা করি এটা আরও এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।